হাঁসের মেলা, হাঁসের মেলা,
হাঁসের মেলা, হাঁসের মেলা।
খেতে সুস্বাদু বেজিং হাঁসের মেলা।
খেতে সুস্বাদু বেজিং হাঁসের মেলা।
হাঁসের মাংস প্রেমী প্রিয় ভাই বোনদের জন্য দারুণ সুখবর।
হাঁসের মাংস প্রেমী প্রিয় ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুস্বাদু, খেতে মজাদার, বিশ্বের সেরা জাতের হাঁস বেজিং হাঁস পাচ্ছেন এখন আপনার হাতের নিকটে।
সুস্বাদু, খেতে মজাদার, বিশ্বের সেরা জাতের হাঁস বেজিং হাঁস পাচ্ছেন এখন আপনার হাতের নিকটে।
মহিমাগঞ্জ ইউনিয়নের জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে।
মহিমাগঞ্জ ইউনিয়নের জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে।
প্রতি কেজি বেজিং হাঁসের মূল্য মাত্র 350 টাকা।
প্রতি কেজি বেজিং হাঁসের মূল্য মাত্র 350 টাকা।
প্রতিটি বেজিং হাঁসের গড় ওজন 2 থেকে 3 কেজি।
প্রতিটি বেজিং হাঁসের গড় ওজন 2 থেকে 3 কেজি।
এই বেজিং হাঁস গুণগত মানে অনন্য।
এই বেজিং হাঁস গুণগত মানে অনন্য।
প্রতিটি হাঁসে রয়েছে প্রচুর পরিমাণ মাংস।
প্রতিটি হাঁসেই রয়েছে প্রচুর পরিমাণের মাংস।
খেতে সুস্বাদু বেজিং হাঁস বিক্রি হচ্ছে জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে।
খেতে সুস্বাদু বেজিং হাঁস বিক্রি হচ্ছে জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে।
দ্রুত সংগ্রহ করুন বেজিং হাঁস।
দ্রুত সংগ্রহ করুন বেজিং হাঁস।
দেশি হাঁসের প্রকৃত মাংস খাওয়ার স্বাদ পাবেন বেজিং হাঁসে। তাই এখনই চলে আসুন জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে।
তাই এখনই চলে আসুন জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে।
আর সংগ্রহ করুন বেজিং হাঁস।
আর সংগ্রহ করুন বেজিং হাঁস।
খেতে সুস্বাদু, মজাদার, মুখরোচক বেজিং হাঁস নিতে এখনই চলে আসুন রফিকুল ইসলাম ভাইয়ের খামারে। এ সুযোগ স্টক থাকা পর্যন্ত চলবে।